দেখো অবস্থা কি করতেছে, আল্লাহ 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 কি করতেছে দেখছো, কি করতেছে? হ্যাঁ দেখেন দেখেন কি করতেছে এখানে, দেখেন কি অবস্থা, দেখছেন? আসসালামু আলাইকুম, আয়ান্স মমের নতুন আরেকটি ভ্লগ দেখার জন্য আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে কিন্তু আপনারা দেখতে পাবেন shopping ভ্লগ, মানে শেষ মুহূর্তের যে কেনাকাটাটা সেটাই হচ্ছে অবস্থা আমাদের। আর আমি সবসময় হচ্ছে লেট লতিফ, মানে সব পা শেষে যে খুঁজে খুঁজে হয়তো বা একটা সাইজ হবে তো পছন্দ হবে না, পছন্দ হবে তো সাইজ মিলবে না, তো এমনটাই হয়ে আসছে বিগত বছরগুলোতেও, তো এবছরও তার ব্যতিক্রম না। তো আড়ংয়ে চলে আসলাম। তো আড়ংয়ে আসার একটা রিজন আছে, সেটা হচ্ছে এখানে আসলে দেখা যায় ছোট থেকে বড় সবার ছেলে মেয়ে যাই হোক আর কি সবারই এক জায়গাতেই পাওয়া যায়। তো এই জন্য বারবার আর কি দৌড়াদৌড়ি বা হাঁটাহাঁটি অতটা চাপ পড়ে না, যেহেতু সারাটা দিন রোজা রাখা হয় কষ্টটা তো একটু বেশি হয়। তো এই কারণে। আর এখানে দেখেন ওই যে বাচ্চাটার সাথে আমার ছেলে যে এত ভাব হয়েছে, ওই বাচ্চা মেয়েটা আমার ছেলেকে ছাড়বে না, আর আয়ান হচ্ছে ওই বাচ্চা মেয়েকে ছেড়ে যাবে না। আমি বলছি বাবা shopping শেষের দিকে চলো আমরা যাই, সেই মেয়ে তো কি কান্না শুরু করে দিয়েছে, আয়ানকে ছাড়বেই না ছাড়বেই না। তো আশপাশের মানুষগুলো না একটু দেখছিলাম কি ভিডিও করছিল ওদেরকে দেখে, আর যে কি হাসাহাসি করছিল দেখে। তো পরে আর কি এদিকে আবার ওকে মানে কোনো মতে বুঝে টুঝে নিয়ে আসলাম যে shopping তো কিছুটা পরিমাণ মানে হয়েছে আর কিছুটা বাদ আছে। তো এই যে আয়ানের বাবা একটু দেখছিল আর আমি ছিলাম আয়ানের পিছনে পিছনে, মানে মানুষজন খুব একটা যে বেশি ছিল তা না, ফাঁকাই ছিল প্রায়। মানে প্রতি বছর যে পরিমাণ আড়ংয়ের চাপ থাকে সেই তুলনায় এবছর সেরকম কোনো চাপই নাই। তো এই কারণে এই যে আমার হচ্ছে shopping কিন্তু কমপ্লিট হয়ে গেল আড়ংয়ের। তো এখন আমরা aarong থেকে বের হয়ে যাব। আর এটা হচ্ছে একদিনের একটা মানে ভিডিও, জাস্ট একটা ভিডিও ক্লিপ আর কি। তো আসলে একদিনে তো সব কিছু কেনাকাটা করা সম্ভব হয় না, তো জামা কাপড়ের পার্ট আমরা একদিনে চুকিয়ে ফেললাম। তো এরপরে আরেকদিন আমরা গিয়েছিলাম যে apex এ, তো ওটা আজকে আরেকটা মানে পার্ট দেখতে পাচ্ছেন আর কি। তো এই যে apex এ ঢুকে গেলাম, এখন হচ্ছে apex এ কিছু কেনাকাটা করব। তার আগে একটা মজা দেখাই। দেখেন বাচ্চাদের নিয়ে কোথাও আসলে যে কি যন্ত্রণা হয়, দেখেছেন অবস্থা। মানে এদেরকে নিয়ে কি কোথাও যে শান্তি আছে, মানে এসেই মানে ওই যে কার্পেটটা ঘাসের মতো দেখে গড়াগড়ি দেওয়া শুরু করছে। শুধু আয়ান যে তা না, আয়ান জায়ান দুইজনই একত্রে। তো কি বলবো, আমাদের ওই যে apex এর যে ম্যানেজারটা ছিল না, উনি তো দেখে রীতিমতো হাসি, বললো যে গত বছরও এই কাজটা করলো, এবছরও, মানে প্রতি বছর এই apex থেকেই তো কাপ মানে জুতা কেনা হয়, তো উনি আসলে মোটামুটি আমাদের সবাইকে চেনে। আর যেহেতু সবার জুতো আমরা একবারেই আসি, একবারেই এসে অনেকগুলো জুতো একবার নিয়ে যাওয়া হয়, তো যার কারণে হচ্ছে আমাদের নাম এন্ট্রি করা থাকে, তো ওই জন্য উনারা মানে কেউ আসলে আমাদের family ওনারা চিনে ফেলে।
তো এই দেখেন অবস্থা, গড়াগড়ি কাকে বলে। তো পরে আমি মানে ও মানে ওরা এত পরিমাণে গড়াগড়ি দিয়েছে, পুরো কাপড় চোপড় পুরো সাদা হয়ে গেছে। এখন বাচ্চা মানুষ, কিছু বলতেও পারি না বাইরে যে। তো তারপরে আবার তাদেরকে একটু জামা কাপড় চেঞ্জও করে দেয়া লাগলো আর কি। তো এই যে আমরা আবার একটু জুতা টুতা দেখছিলাম। তো আমাদের এখানে ছেলে এবং মেয়ে সবার জুতা না ভালোভাবে মিলে যায়, কিন্তু সমস্যা যাওয়াদেরও সমস্যা হয় না, সমস্যা হয় যে জায়ান আর আয়ানের ক্ষেত্রে, মানে ওদের দুইজনের সাইজ মিলতেই চায় না। আর আমার পছন্দ হয়ে যায় জায়ানের বয়সের যে জুতাগুলো, আয়ানের জন্য আমার ওই জুতাগুলো পছন্দ হয়ে যায়, কিন্তু আয়ানের ওই সাইজগুলো মানে হয় না। মানে ওদের যে আসলে মানে সুন্দর সুন্দর যে ডিজাইনগুলো, এগুলো আসলে চার পাঁচ বা তিনের উপর থেকে যায়। তো আয়ানের বয়স তো আড়াই বছর, তো এই কারণে যে ঝামেলাগুলো হয় প্রতি বছর জুতা কিনতে আসলে, হয় একটু টাইট হয়ে যায়, না হয় একটু ঢিলা হয়ে যায়, মানে মাপ মতো পাওয়াটাই মুশকিল। আর এখানে যে কালেকশনগুলো দেখছিলাম, এই কালেকশনগুলো দেখা যায় মোটামুটি সবই ওর আছে। তো যার কারণে এটাই হয়ে যায় ঝামেলা যে কোনটা নিয়ে কোনটা নিব কি নিব না, এটাই একটা মানে প্রতি বছর আমি একটা প্যারা খাচ্ছি আর কি। আর দেখেন রোজা আসি আসি করেও কিন্তু প্রায় শেষের দিকে, সাতাশ রমজান কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালোভাবেই চলে গেল। আর দু তিনটে রোজা আছে, তবে আশা করছি তিরিশটা রোজাই যেন হয়। আসলে প্রতি বছরই মানে এটাই কাম্য থাকে যে তিরিশটা রোজা হোক, ওই একটা রোজা বাদ থাকলে আর কেমন জানি লাগে। তো এই যে আমাদের shopping কিন্তু প্রায় শেষ, এখন ভাইয়ারা সব জুতা দেখছিল, তো দেখে যে আমরা এখনই বের হয়ে যাব, কেনাকাটা যেটুকু হলো হলো। তো এখন ওখান থেকে আবার আমরা বের হয়ে একটু মিনা বাজারে গিয়েছিলাম, ওখানে কিছু কেনাকাটা প্রয়োজন ছিল বাসার জন্য টুকিটাকি, তো আমি আবার ওগুলো একটু নিয়ে নিচ্ছিলাম, ভাবিও কিছু কিছু নিচ্ছিল, আমিও কিছু নিচ্ছিলাম। তো এই মিনা বাজারটা আমাদের এখানে আগে ছিল না, মানে রিসেন্ট হয়েছে, তো এটা হওয়াতে আমাদের জন্য কিছুটা সুবিধা হয়েছে। মানে এই মানে সুপার টপ সাহেব মানে সুপার শপ টাইপের কোনো কিছু আশেপাশে থাকলে না একটা সুবিধা হয় কি, মানে ঢুকলে সব কিছু যা প্রয়োজন একবারেই নিয়ে বের হয়ে আসা যায়। তো এই যে এখন আমরা এখান থেকেও বের হয়ে যাব, মানে আয়ানকে নিয়ে আমি কোথাও যেয়ে না আমার একটু স্বস্তি পাই না, এদিক থেকে ওদিক দৌড়ায়, ওদিক থেকে ওদিক দৌড়ায়, কোথায় হাত দিবে কি দিবে না, মানে ভয় লাগে যে কোনো কিছু নষ্ট করে ফেলে কিনা। কারণ সব ব্রাঞ্চ বা সব এরিয়ার মানুষ তো আসলে একরকম মন মানসিকতার হবে না, আর সবাই যে বাচ্চাদের মানে হুটোপুটি পছন্দ করবে এমনটাও না। তো এই জন্য আমার একটু মাঝে মধ্যে এটা একটু ডাউট লাগে যে ও কোথাও গেলে কেউ বিরক্ত হচ্ছে কিনা, ওটা আবার আমার একটু মাথায় রাখতে হয়। তো যাই কেনাকাটা ছিল ওটা করলাম কিছু কিনে এখন এই যে বাসার দিকে রওনা দিচ্ছি আর কি। তো আজকের মতো এটাই সমাপ্ত আর কি কেনাকাটা। তো বাসায় চলেও আসলাম, উপরে এখন চলে যাব। বাচ্চারা তো ভীষণ খুশি, এখন সবাই যে উপরে সবাইকে এখন খুলে খুলে দেখাবে কে কী কেনাকাটা করলো। তো shopping ভ্লগটা আজকে এ পর্যন্ত। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।